আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত আলহামদুলিল্লাহি ওয়াহদা আল্লাহ আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ আলাইহি আলহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল পুরুষের যৌন সমস্যা দ্রুত বীর্যপাত স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে পুরুষের যৌন সমস্যা দ্রুত বীর্যপাত স্থায়ী সমাধান হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের যৌন সমস্যা এবং দ্রুত বীর্যপাত সমস্যা স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে পরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা মূলত যৌন রোগকে অনেক ভাই বোনে বিভিন্ন নাম বলে থাকেন যৌন রোগকে অনেক বোনে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্যক্ষরণ মেহপর মেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যবাদের সমস্যা যে এটি যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে আজকে কথা বলব শুধু পুরুষ ভাইদের ব্যাপারে পুরুষ ভাইদের এই যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা কি কারণে হয় অনেকের হয়ে থাকে ভার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখ ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে এছাড়াও হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে যদি বছরের পর বছর কোনো পুরুষ থাকে তারও এই যৌন রোগ বা ধ্বজভঙ্গ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় ক্ষয়রোগ মেহ রোগে দীর্ঘদিন বুকলেও এই যৌন রোগ বা যৌন সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের হয় সেগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হল যে সকল পুরুষ ভাইয়েরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে খারাপ জায়গায় যাতায়াত করে নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের দোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পরে খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকা তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে যে দুটি কারণ লাস্টে বললাম আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনার গনরিয়া হয়ে যায় ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবনে আর সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেনও থাকে না আরেকটি হলো যে সকল ভাইরা এই হাতের মাধ্যমে হস্তমধন করে এ হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গায় যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা যার শেষ পরিণতি ধর্ষঙ্গ একই দ্রুত বীর সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়াশাদী করার সাহস না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে তাই যুবক ভাই বলবো এবং পূর্বাসের যে সকল দিনই ভাই রয়েছেন হস্তময়দন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই দবী ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার আমাত তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি লস আল্লাহ হানুহ আলার দয়াই সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান না আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা গাছগাছরা গাছের সালবাকর্ষিকর মূল ফলমূল দিয়ে গাছের কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত